হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আর আশা করছি সবাই খুব ভালো আছো। আর অনেক দিন পর একটা আবার ব্লগ করলাম। তো ব্লগ করার, ভিডিও করার মতন একদম সময় পাই না। আর পুচকু বাচ্চা আমার কাছে, জানো একদম আমার বেবি প্রচুর ছোট বেবি, তো একদমই সময় হয় না। তো এইদিকে দেখো, চলো আজকে আমি যাচ্ছি কোথায় বলো তো? আজকে যাচ্ছি হলো প্রিয় সবচেয়ে ছোট্ট মাসিমণির বাড়িতে যাচ্ছি। তো এই যে ছোটো বোনের মাস মানে বোনের বাড়িতে আর কি এসছি। তো এই যে চলে আসলাম। আর ছোটো বোনের বাড়ি এখানে আছে কি বলো তো, কালী পুজো আছে। তো চলো সবটাই তোমাদের দেখাবো, আর ব্লগটা পুরোটা দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করছি। তো এসেই দেখো আমরা আগে কি করলাম বলো তো, এই বোন খেতে দিয়ে দিল অনেকটাই তাড়াতাড়ি করে, মানে বলছে রেডি হতে হবে। তো পাঁচটায় তাড়াতাড়ি বলবো না, আটটা বাজতে যায়, আটটা থেকে সাড়ে আটটা মিনিমাম মনে হয় বাজতে যাচ্ছে। এই হলো ব্যাপার। তো নটার মধ্যে আমাদের বেরোনোর কথা আছে, পুজো দিতে যাবে। আর কালী পুজো বুঝতে পারছো, রক্ষা কালী পুজো সারা রাত ধরেই হয়। আর এইদিকে দেখো আমার পুচকু এদিকে একবার হামাগুড়ি দিয়ে যাচ্ছে, ও ঘরে একবার হামাগুড়ি দিয়ে যাচ্ছে, আর এক জায়গায় তো একদমই থাকছে না। তো এই হয়েছে ব্যাপার। এদিকে দেখো বোনরা রেডি হচ্ছে, আর প্রিয়কে দেখো একটুখানি জামা কাপড় খুলিয়ে দিয়ে, কেন কি একদম ধুলো বালি ঘেটে একদম নোংরা করে ফেলেছে, কাদা কাদা করে ফেলেছে গাটাকে। তো সেই কারণে ওকে একটু খালি গায়ে করিয়ে জলটা খেতে দিয়ে দিয়েছিলাম। আর খেতে দিয়ে কি বলো তো, তারপরে ওদেরকে রেডি করাবো। আর এইদিকে দেখো ঠাকুর ঢুকছে, তো বাইরেটা আমি চট করে একদম চলে আসলাম বাইরের দিকটা। এই যে কালী ঠাকুর মা এসে গেছে। তো সবাই ঠাকুরকে আনতে গেছিলো, আর আমরা তো যেতেই পারলাম না, সময়ই হলো না, দুটো পুচকুর পেছনে সময় চলে গেল, আর খেতে দিতে অনেকটাই সময় বেরিয়ে গেল। তো এইদিকে দেখো ঠাকুর আনতে গেছিলো, আর এদিকে কি বলো তো ঠাকুরটা নিয়ে আসতে গেছে, ততক্ষণ আমরা এদিকে রেডি হচ্ছিলাম। তো কী হয়েছে বলো তো, বাড়িতে অনেক অনেক লোক এসেছিলো বোনের বাড়িতে, তো মানে বোনের শ্বশুরবাড়িতে অনেক লোক এসেছিলো। তো বোনের শ্বশুরবাড়ি বলতে শাশুড়ির বাপের বাড়ির সব লোকেরা এসেছিলো, মামা মামিরা সব অনেকজন এসেছিলো। তো সবাইকে খেতে টেতে দিচ্ছিলাম, তো এই জন্যে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি এবার মন্দিরেতে পুজো দিতে। তো এইদিকে দেখো কতটা ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় আছে। এই যে এটা আমার ছোট বোনের শাশুড়ি, এই যে দাঁড়িয়ে আছে ফুল ডালা নিয়ে, বুঝতেই পারছো। তো এই হলো আমার ছোটো শ্বশুর শাশুড়ি, আর এই যে প্রিয় আর আমার। তো পুজোটা তো প্রচণ্ড বন্ধুরা হৈ হৈ করে হয়। তো পুজোটা পুরো সারা রাত পুজো হবে, আর বাজনাও এরকম সারা রাত বাজবে। তো তাই জন্য একবার তোমাদের বাজনার আওয়াজটা শোনালাম। তো এইভাবে হয় পুজোটা সারা রাত ধরে। তো কি বলবো, বোনের শাশুড়ি চারটে অবধি ছিল এখানেতে মন্দিরেতে পুজো দেওয়ার। তো আমরা তো চলে গেছিলাম, ছোটো বাচ্চা ছিল বাড়িতে সব দেখতে পেলে, তো ওদেরকে ঘুম পাড়ানোর ব্যাপার ছিল, তো সেই কারণে চলে গেছি। আর প্রচণ্ড প্রচণ্ড গরম বন্ধুরা, এত গরম পড়েছে কি বলবো, এই হয়েছে ব্যাপার। তারপর দেখো একটুখানি ছোট্ট করে মেলা বসেছিল, তো প্রিয় তো ঘুরে যাচ্ছে। একবার মাঝখানে তোমাদের দেখালাম বাইকে করে প্রিয় মাসিমণির সাথে একবার ঘুরতে গেছিলো। আর তারপর দেখো আবার আইসক্রিম কিনেছি, এই যে আইসক্রিম কিনে আমরা এখন সব আইসক্রিম খাবো। তা আবার দেখো তারপর আবার আমরা এদিকে একটু ঘুরতে চলে আসলাম। তো এটা ঘুরে কোথায় এসেছি বলো তো, এটা হলো মেজো মাসিমুনির, ওই যে মেজো মেসো মুনি, তো মেজো মাস মেসোমুনির বাড়িতে এসেছিলো। তো শুভ সকাল বন্ধুরা, এটা পরের দিন সকালের তোমাকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ কত লাউ হয়েছে। তো বোনের এখানে তো চাষবাস অনেক কিছুই হয়, তো অনেক কিছুই তোমাদের দেখানো হলো না। চলো ব্যাগটা ঘরের ভেতর থেকে নিয়ে নিই, কেন কি বাইরে দেখতে পেলে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের পুরো স্টেশন অবধি দিয়ে আসবে। আর ওখান থেকে পিওর কাকা আসবে, পিওর কাকার সাথে আমরা স্টেশন থেকে চলে যাব। তো এই দেখো আমরা চলে এসেছি। আর এই যে পিওর কাকা দেখো স্টেশনে চলে এসেছে, তো পিওর কাকা আমাদের স্টেশন থেকে নিয়ে যাবে। আর এইখানে দেখো আমরা কি বলতো, গাড়ি তো ওখানে মানে লাইসেন্স হয়নি, তো সেই কারণে আর কি পুরোটা আমাদের নিয়ে আসতে পারিনি। তো এখনও ট্রেন ঢোকেনি। তো এই দেখো আমরা সবাই এখন বসে আছি, আর কখন ট্রেন আসবে, ট্রেন অ্যালাউন্স করে দিয়েছে, ট্রেন এবার ঢুকবে ঢুকবে। তো চলো আমরা এবার সব রেডি হচ্ছি ট্রেন ঢুকবে বলে। আর প্রিয় তো ভীষণ ভীষণ মজা পাচ্ছে, এত গাড়ি দেখছে। আর কি হয়েছে বলো তো বন্ধুরা, সকালে ভেবেছিলাম অনেকটাই ভোরবেলা বেরোবো, তো অনেকটাই দেরি হয়ে গেলো। প্রিয়কে খাইয়ে নিয়ে এসেছি টিফিনটা। এই হচ্ছে এবার। তো দেখো ট্রেন এইদিকে ঢুকছে, সবাই দাঁড়িয়ে পড়েছি। তারপর দেখো আমরা ট্রেনে করে এসেছিলাম, আর এসে দেখো ট্রেন থেকে নেমে গেছি। আর দেখো দুই ধার দিয়ে দুটো ট্রেন যাচ্ছে, আর কত সুন্দর দেখতে লাগছে। তো এখানে আমি ওই জন্য ভাবলাম একবার ভিডিওটা করি, খুব ভালো লাগছে, যেন কেমন একটা যেন মানে লাগছে, মানে ভীষণ ভালো লাগছে আমার এই জিনিসটা। তো এই হয়েছে ব্যাপার। তো চলো ফাইনালি দেখো আমরা বাড়ির রাস্তা দিয়ে হাঁটা দিয়ে দিয়েছি বাড়ির দিকে যাবো বলে। তো বাড়িতে চলে এসেছিলাম বন্ধুরা। তারপর দেখো আমি আর মানে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, তো রান্না বান্না কাজ বাজ করে টোরে ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপর দেখো সন্ধ্যাবেলা একবার প্রিয়কে নিয়ে একটু মাঝখানে কাকিমার সাথে এসেছিলাম কোথায় বলো তো, পার্কেতে। আর পার্ক থেকে এসে তারপর দেখো আবার প্রিয়র পাপার সাথে আবারও বেরিয়েছিলাম আমরা কোথায় বলো তো, ফুচকা খেতে। তো একটু ফুচকা খাবো, ফুচকা খেয়ে আর একটু যাবো কোথায় বলো তো, আলু কিনতে যাবো। তো আলুটা কিনে নিয়ে বাড়িতে চলে যাবো ফুচকা খেয়ে। আর এদিকে দেখো যাওয়ার পথেতে দেখতে পেলাম কি বলো তো, বজরংবলির মন্দির। তো এই যে সবাই দেখো পুজো দিচ্ছে বজরংবলীকে। আর চলো তারপর দেখালাম তোমাদের মাঝখানে। আর এদিকে আলুটা কিনে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো তারপর বাড়িতে চলে এসেছি। চলো এবার খাবার খাবো রাত্রিরে। তো একটুখানি পাঁপড় ভাজলাম আর ডিমের একটা অমলেট করব। তো এই দেখো পাঁপড়গুলো আমি তেলে ছেড়ে দিয়েছি, আর পাঁপড় ভাজা করেছি, আর তার সাথে চাটনি আছে, ওই জন্য পাঁপড়টা একটু ভেজে নিলাম রাত্রিরের জন্য। আর একটা এদিকে অমলেট বানিয়েছি দেখো আমি আমার জন্য হাঁসের ডিমে। তো আশা করছি বন্ধুরা তোমাদের ভিডিওটা কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো শুভ রাত্রি বন্ধুরা, আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো সব সব বন্ধুদের জানাই শুভরাত্রির। আগামীকাল আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও আসছি।